বাংলাদেশ ফুটবলের ইতিহাসে আসন্ন হংকং ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এশিয়া কাপে টিকে থাকতে হলে এই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই। দলের মূল খেলোয়াড়রা ইতোমধ্যে যোগ দিচ্ছেন স্কোয়াডে। হামজা সামিদও আসবেন পূর্ণ শক্তির বাংলাদেশ দলের অংশ হয়ে। ম্যাচকে ঘিরে সমর্থক ও বিশেষজ্ঞদের মধ্যে চলছে নানা আলোচনা। কে খেলবেন, কোন ফরমেশনে মাঠে নামবেন কোচ হ্যাভিয়ার ক্যাব্রেরা? সবকিছুই নির্ভর করছে কৌশল আর পরিকল্পনার ওপর। শোনা যাচ্ছে, নেপালের বিপক্ষে যেমন 4-4-2 ফরমেশনে দল সাজানো হয়েছিল, এবারও হয়তো সেই ফরমেশন দেখা যেতে পারে। যদি 4-4-2 হয়, তবে গোলবারের নিচে থাকবেন সবার ভরসার নাম মিতুল মার্মা। সেন্টার ব্যাকে নিশ্চিতভাবেই তারিক কাজী ও তপু বর্মন। ব্যাকআপে আছেন সজীব, মেহেদি মিঠু ও জায়েদ চান্ত। ফুলব্যাক পজিশনে আছে প্রতিযোগিতা। লেফট ব্যাকে দেখা যেতে পারে জয়ান আহমেদ বা সাদউদ্দিনকে, আর রাইট ব্যাকে অপশন রয়েছে তাজউদ্দিন, সাকিল তপু এবং রহমত মিয়া। গত ম্যাচগুলোতে দুর্দান্ত পারফর্ম করে সাকিল সমর্থকদের মন জয় করেছেন। মিডফিল্ডে 4-4-2 ফরমেশনে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার খেলাতে পারেন কোচ। এখানে হামজা চৌধুরীর সাথে থাকতে পারেন মুহাম্মদ হৃদয়। বিকল্প হিসেবে আছেন অভিজ্ঞ জামাল ভুইয়া, যিনি সেন্টার ও ডিফেন্সিভ দুই রোলেই খেলতে সক্ষম। সেন্টার মিডে থাকতে পারেন সামিত সোম, আর তার সাথে সুযোগ পেতে পারেন মোরসালিন বা কাজিম শাহ। আক্রমণ ভাগে সামনে থাকবেন রাকিব হোসেনের সাথে ফাহিমুল ইসলাম। সাবস্টিটিউটে আছেন ফয়সাল আহমেদ, শাহরিয়ার ইমন, আরিফ হোসেন, আলামিন, সুমন রেজা এবং ইব্রাহিম। অন্যদিকে কোচ চাইলে 4-3-3 ফরমেশনেও খেলাতে পারেন। সেক্ষেত্রে নাম্বার 9 পজিশনে আলামিন বা সুমন রেজাকে শুরুতে দেখা যেতে পারে। দুই উইংয়ে থাকবেন রাকিব ও ফাহিমুল। মাঝমাঠে থাকবেন হামজা ডিফেন্সিভ রোলে, সামিত ও মুরসালিন এগিয়ে খেলবেন। সেট পিসের জন্য জামালকেও মিডফিল্ডে দেখা যেতে পারে। যে ফরমেশনই হোক, বাংলাদেশ দলের একমাত্র লক্ষ্য জয়। কারণ হংকংকে হারানো ছাড়া এশিয়া কাপে খেলার স্বপ্ন জীবিত রাখা সম্ভব নয়। আপনারা কি ভাবছেন, হংকংয়ের বিপক্ষে কোন একাদশ মাঠে নামানো উচিত বাংলাদেশের? কোন খেলোয়াড় কোন পজিশনে খেললে সেরা ফল পাওয়া যাবে?